আপনার চারপাশে অনেক বেইমান ও স্বার্থপর মানুষ লুকিয়ে রয়েছে। হয়তো আপনি কোনো কারণ ছাড়াই সেই সব মানুষগুলোর সঙ্গে পরিচিত করে বসেছেন। আপনি জানেনও না যে আপনাকে কিভাবে তারা ঠকাচ্ছে। তবে হ্যাঁ, আজকে আমি এই ভিডিওতে যে কথাগুলি বলবো, এই কথাগুলি যদি সম্পূর্ণ আপনি শুনতে পারেন তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার সঙ্গে কে বেইমানি করতে চাইছে। তবে চলুন শুরু করা যাক। বেইমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব পরিচিত মানুষগুলোই হচ্ছে বেইমান করে। বেইমান আর স্বার্থপর মানুষ কখনো নিজের ভালো ছাড়া অন্যের কিছু অনুভূতি বোঝে না, তারা শুধু নিজের স্বার্থ নিয়েই চলে। বেইমান মানুষগুলো কখনো কাউকে ভালোবাসতে পারে না, তারা শুধু প্রয়োজন অনুসারে প্রিয়জন বানায়। প্রয়োজন ফুরিয়ে গেলে তখন প্রিয়জনও শত্রু হয়ে যায়। বেইমানরা ঠিকই ভালো থাকে, ভালো থাকে না শুধু বোকা মানুষগুলো। স্বপ্ন কারো সাথে বেইমানি করে না, বেইমানি করে স্বপ্ন দেখা মানুষগুলো। যে অন্য কারো খুশি ছিনিয়ে নেয় তার সুখের মেয়াদ বেশি দিন হয় না। বেইমানরা কখনো ভালোবাসার মূল্য বোঝে না। এরা মানুষের জীবনে এসে সুখ জীবনটা ধ্বংস করে দেয়। খুব কষ্ট হয় তখন যখন খুব কাছের মানুষগুলো বেইমানি করে। পৃথিবীতে সব কিছু ভোলা সম্ভব, কিন্তু কারো বেইমানি আর প্রতারণা ভোলা সম্ভব না। আপন মানুষ চেনা বড় দায়। এরা নিজের স্বার্থের জন্য যে কোনো সময় বেইমানি করতে পারে। ভয় সময়কে নয়, ভয় মানুষকে করো, কারণ মানুষই হচ্ছে বেইমান। কিন্তু সময় কখনো বেইমানি করবে না, এটা বাস্তব। বেইমানরা কখনো হারে না, ওরা বেইমানি করে ঠিকই জিতে যায়। মিথ্যাবাদী বেইমানদের আশ্চর্যজনক কিছু গুণ থাকে। এরা হাসতে হাসতে মিথ্যে বলে, আবার কাঁদতে কাঁদতেও মিথ্যা বলে। যে ঠকে সে বোকা নয়, সে হচ্ছে নিরুপায়। যে ঠকায় সে চালাক নয়, সে হচ্ছে বেইমান। তাকে পাওয়া যাবে না জেনেও শুধুমাত্র তাকেই ভালোবেসে যাওয়া মানুষগুলো আর যাই হোক বেইমান হতে পারে না। বেইমানদের সংস্পর্শে থাকার চেয়ে শত্রু বানিয়ে যুদ্ধ করা অনেক ভালো। কারণ কি জানেন? কারণ হচ্ছে বেইমানরা কখনোই কারো বিশ্বাসের দাম দিতে জানে না। তারা কেবল অসহায় মানুষগুলোর বিশ্বাস নিয়ে খেলতে জানে। অর্থ এবং স্বার্থ মানুষকে বেইমান করে তোলে। যতই ভালোবাসো না কেন, যাদের বেইমানি করার তারা ঠিকই করবে। তারা সামনের মানুষটাকে মূল্যহীন মনে করে। বেইমানরা কখনো শোধরায় না, এরা শুধু প্রয়োজন অনুসারে খোলস বদলায়। যতই মানুষ চিনতে পারবেন তত একা বাঁচার ইচ্ছা বেড়ে যাবে, আর তখনই বুঝতে শিখবেন যে একাকিত্ব কখনো বেইমানি করে না। সবচেয়ে বড় বেইমান কে জানেন? সেটা হলো মন। নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁদে। মানুষ ভুল করলে তাকে ক্ষমা করা যায়, কিন্তু বেইমানি করলে তাকে ক্ষমা করা যায় না।
কারণ যে একবার বেইমানি করে সে বারবার করতে থাকবে। যাকে তাকে পথ চিনিয়ে দিতে নাই, পথ চেনা হয়ে গেলে সে আপনার পথে কাঁটা বিছিয়ে দেবে। বেইমান স্বার্থপরগুলো সব সময় ভালো থাকে, আর স্বার্থহীনভাবে যারা ভালোবাসে তারা কষ্ট পেতে পেতে বুক ধুকে মরে। বেইমানদের আলাদা করে বলতে হয় না ভালো থেকো, ওরা সব সময় কিছু না কিছু নিয়েই ভালো থেকে যায়। ভাগ্য সব সময় বেইমানি করে না। যেখানে আপন মানুষগুলো বেইমান, সেখানে ভাগ্যের দোষ দিয়ে কি লাভ? বেইমান কখনো অশ্রু মূল্য বোঝে না। অন্ধের কাছে আয়না বিক্রি করা আর বেইমানদের বিশ্বাস করা একই জিনিস। তীরটা যখন বুকে ঢুকলো তখন একটু কষ্ট পাইনি, কিন্তু যখন দেখলাম মানুষগুলো আমার খুব পরিচিত তখনই কষ্ট পেয়েছি। যখন আপনি কোনো জায়গায় ঠকে গেলেন তখন হয়তো আপনি সাময়িকভাবে কষ্ট পেলেও, কিন্তু যখন আপনি জানতে পারলেন যে আপনাকে ঠকিয়েছে সেই মানুষগুলোই হচ্ছে আপনার কাছের, তখন কষ্টগুলো আরও আরও বেড়ে যাবে। জীবনে খারাপ সময়টা আসা দরকার। খারাপ সময় না আসলে কখনো মুখোশ পরা বেইমান মানুষগুলোকে চেনা যায় না। দিনের শেষে একটু লক্ষ্য করলেই দেখা যায় বেইমানগুলোই ভালো থাকে আর ভালো মানুষগুলো সারা জীবন কষ্ট পেয়ে যায়। বাস্তব এটাই যে বেইমানদের অভিশাপ দেওয়া প্রয়োজন নেই, কারণ সৃষ্টিকর্তা এদের বিচার নিশ্চিত করে রেখেছে। মানুষ বেইমান হয় শুনেছিলাম, তবে এতটা বেইমান হয় এটা কখনোই হয়তো আপনি বা আমি ভাবতেও পারিনি। তাই আজকে এই ভিডিও কথাগুলো যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওতে যারা নতুন দেখছেন তারাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটুকুনি আমার আশা। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।